কত সুন্দর কালারফুল লাগছে। এখানে সবগুলো কেটে নিয়েছি, আর এখানে রয়েছে একটুখানি কর্ন। তো চলুন এবার শুরু করি Chicken Soup বানানো। একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু সাদা তেল, দিয়ে দেবো কয়েকটা গোটা গোলমরিচ, আর দিয়ে দেবো দুটো তেজপাতা। এটা একটু ভালোভাবে হতে দেব। আপনারা চাইলে পেঁয়াজ পাতাও ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু আমার কাছে পেঁয়াজ পাতা নেই তো সেহেতু আমি এখানে একটুখানি পেঁয়াজ ব্যবহার করব। এটা আমার হয়ে গেছে। দিয়ে দিলাম একটু পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজটাকে অ্যাভয়েডও করতে পারেন, কোনো অসুবিধে নেই, কিন্তু আমি এখানে দিলাম। পুরো রেস্টুরেন্টের স্বাদে বানানোর জন্য আপনারা এইভাবে কিন্তু স্যুপটা বানাতে পারেন। অনেকেই অনেকভাবে বানিয়ে থাকেন, কিন্তু একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি নিশ্চয়ই খুব ভালো লাগবে। এরপরে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনগুলো।
আর একটা কথা বলতে চাই আপনাদেরকে, চিকেনগুলো কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে উল্টে পাল্টে দেবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। রেস্টুরেন্টেও কিন্তু সেম একই রকমভাবে করা হয়, কিছুটা হওয়ার পরে তারপরে আমি এগুলোকে উল্টে দেবো। তো দেখুন এইবার এক পিঠটা হয়ে গেছে, এইবারে উল্টে দেবো আর এক পিঠটা। রেস্টুরেন্টেও কিন্তু এইভাবেই করে, যার ফলে চিকেন স্যুপটা খেতে খুব টেস্টি হয়। আর চেষ্টা করবেন একটু হাড়যুক্ত মাংস নেওয়ার, তাহলে খুব ভালো হয়। আবার এইভাবে কিছুক্ষণ আর এক দিকটাও আমি করে নেব। আর এটার মধ্যে জল কতটা দেবেন, আপনারা যদি দু কাপের মতন স্যুপ বানাতে চান সেহেতু আপনারা তিন কাপ জল দেবেন। এটা হোক। তো দেখুন চিকেনটা আমার হয়ে গেছে, এই দেখুন। এরপরে আমি এর মধ্যে জলটা দিয়ে দেবো। আমি যেহেতু চার কাপ স্যুপ বানাবো সেহেতু আমি পাঁচ কাপের মতন জল দেবো। এরপরে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ লবণ। একটি পাত্র ঢাকা দিয়ে এটা সেদ্ধ হতে দেব। তো চলুন দেখি এটা হয়ে গেছে। এই দেখুন, আর চিকেনের এই যে সাইডে যে ফেনাগুলো রয়েছে যেগুলো ফেলে দিতে হবে, এগুলো ময়লা, এটা ফেলে দিলে পরে চিকেন স্যুপটা খেতে ভালো হয়। এরপরে চিকেনগুলোকে আমি আলাদা করে নেব একটি পাত্রের মধ্যে। চিকেন স্টকটার থেকে এইভাবে আলাদা করে নিয়ে আমি একটি পাত্রের মধ্যে এইভাবে রেখে দেব। তো দেখুন চিকেনগুলোকে আমি আলাদা করে নিয়েছি। এবার এগুলো ততক্ষণ একটু ঠান্ডা হোক। আর এখানে যে দেখুন কালারফুল সবজিগুলো রেখেছিলাম সেগুলো এই চিকেন স্টকটার মধ্যে দিয়ে দেব। কত সুন্দর কালারটা লাগছে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা যারা ডায়েট করেন তারাও কিন্তু রাত্রিবেলায় এই স্যুপটা এক বাটি খেতে পারেন। এটা কিন্তু একটু হেলদি খাবার। দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ লবণ আর দিয়ে দেব গোলমরিচ। খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এটা একটু বয়েল হতে দেব। তো দেখুন চিকেনটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটি চামচের সাহায্যে হাড় থেকে মাংসগুলোকে আলাদা করে নিয়েছি। আর দেখুন লেগের পিছে লেগের দিকে এই যে একটুখানি ছিল, এগুলো ছাড়ানো যাচ্ছে না, আমার ছেলেগুলো খুব ভালোবাসে তো এগুলো রেখে দিয়েছি। তো চলুন এবার এইগুলো দিয়ে দেব। দেখুন এটা কত সুন্দর কালারফুল লাগছে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিয়েছি। এরপরে চিকেনগুলো আমি দিয়ে দেব।
এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব, একটু ফুটতে দেব। গ্যাসের ফ্লেমটা যেহেতু কমানো ছিল। তো দেখুন এটা ফুটছে। এরপর উপর থেকে দিয়ে দেবো একটু, আমি আগে থেকে গুলে রেখেছি কর্নফ্লাওয়ার। তবে এটা বেশি ঘন হলে ভালো লাগবে না, স্যুপটা একটু ঝোল ঝোল মানে পাতলা হলে বেশ তবেই ভালো লাগবে, কারণ স্যুপ মানে তো স্যুপটাই হচ্ছে মেন, এই যে চিকেনের যে স্টকটা এটাই হচ্ছে মেন। এরপরে আমি এটা নামিয়ে নেব। আপনারা যদি একটু বেশি ঝাল পছন্দ করেন তাহলে একটু কাঁচা লঙ্কা বা চিলি ফ্লেক্স ওপর থেকে দিয়ে দিতে পারেন। তো আজকে আমার রেডি হয়ে গেল পুরো রেস্টুরেন্টের স্বাদে Chicken Soup. আপনারা চাইলে এর মধ্যে নুডলসও দিতে পারেন, তারপরে আরও ভালো লাগবে, কিন্তু আমার বাড়ির লোক যেহেতু পছন্দ করে না তো সেই জন্য আমি এখানে নুডলসটা দেবো না। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি বা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক করে দেবেন। আর নতুন যে বন্ধুরা আসছেন তারা আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তার ফলে যখন আমি কোনো নতুন ভিডিও বা রেসিপি ছাড়বো তখন সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো চলুন আজকের মতন টাটা। এবার একটি সার্ভিং বোলের মধ্যে আমি এটা সার্ভ করে নেব। দারুণ একটা healthy and tasty recipe chicken soup, পুরো রেস্টুরেন্টের স্বাদে।